আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়। তাহলে চলুন আমরা জেনে নেই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল টিপস পেতে চান, তাহলে জানতে হবে টু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমে আমরা vitamin এ সম্পর্কে জানব। vitamin এ, আমরা অনেক সময় রাতকানা রোগে ভুগি এবং এর অন্যতম প্রধান কারণ হলো vitamin A. Vitamin B one, vitamin B one এর অভাবে বেরি বেরি রোগ হতে পারে। vitamin বি টু, আমরা অনেক সময় দেখি মুখে ঘা হয়, এটার মূল কারণ হচ্ছে vitamin B two. Vitamin B three, অপুষ্টি জাতীয় যত ধরনের রোগ আমরা দেখি এগুলো সাধারণত vitamin বি থ্রি এর অভাবে হয়ে থাকে। তারপর রয়েছে vitamin বি ফাইভ। সাধারণত আমরা দেখি অনেকেরই রাতে ঘুম হয় না। রাতে ঘুম না হওয়ার প্রধান কারণ হচ্ছে vitamin বি ফাইভের অভাব। vitamin বি সিক্স, স্নায়ু রোগ হতে পারে vitamin বি সিক্স এর অভাবে। তারপর রয়েছে vitamin বি সেভেন। অনেক সময় আমরা দেখি অনেকেই চর্মরোগে ভোগে। এই চর্মরোগে ভোগার প্রধান কারণ হচ্ছে vitamin বি সেভেনের অভাব। vitamin বি টুয়েলভ, সাধারণত আমরা অনেক সময় দেখি চুল পড়ে যায়। এই চুল পড়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে শরীরে vitamin বি টুয়েলভের ঘাটতি। Vitamin C, vitamin C এর অভাবে কার্ভি রোগ হয়। Vitamin ডি, vitamin ডি এর অভাবে দাঁত ও হাড়ের বিভিন্ন রোগ হতে পারে। Vitamin E, vitamin E এর অভাবে বন্ধ্যাত্ব হতে পারে। সাধারণত আমরা দেখি অনেকেরই বাচ্চা হয় না। এই বাচ্চা না হওয়ার কারণ হচ্ছে vitamin ই। vitamin কে, আমাদের শরীরে অনেক সময় আমরা দেখি রক্ত জমাট বাঁধতে, এই রক্ত জমাট বাঁধার মূল কারণ হচ্ছে vitamin কে এর অভাব।